আজকে আমরা পড়ব প্রতিশব্দ, বাংলা ব্যাকরণের নাইন টেনের বইয়ের প্রতিশব্দ ক্লাস। চলুন আমরা শুরু করি। যেসব শব্দের অর্থ অভিন্ন বা প্রায় সমান সেসব শব্দকে প্রতিশব্দ বলে। যেমন ঘর, ঘর শব্দের প্রতিশব্দ গৃহ, নির্বাচন শব্দের প্রতিশব্দ বাছাই, কথা শব্দের প্রতিশব্দ বাণী ইত্যাদি। বাক্যের প্রকাশকে সাবলীল ও বাক্যের অর্থকে সুস্পষ্ট করতে যথাযথ প্রতিশব্দ খুঁজে নিতে হয়। প্রতিশব্দ সবসময় প্রতিস্থাপনযোগ্য নাও হতে পারে। প্রসঙ্গের ওপরে প্রতিশব্দের ব্যবহার নির্ভর করে। যেমন গৃহহীনকে ভবনহীন বলা যায় না, গৃহহীনকে ভবনহীন বলা যায় না, নির্বাচন কমিশনকে বাছাই কমিশন বলা যায় না, কিংবা বক্তার মুখে কথার খুব ফোটে, কথার খই ফোটে বলা গেলেও বাণীর খই ফোটে বলা যায় না। কারণ যেই কথা বল যেখানে বললে মানানসই হবে সেই কথা সেখানেই বলতে হবে। প্রতিশব্দ কথা এভাবেই বাছাই করে বলতে হয়। নিচে কিছু শব্দের প্রতিশব্দ দেওয়া হলো। অকাল, অসময়, অবেলা, দুর্দিন, অশুভ সময়, অশুভ সময়, কুক্ষণ ও দুঃসময়। অক্ষয়, অক্ষয়ের প্রতিশব্দ চিরন্তন, ক্ষয়হীন, অশেষ, অনন্ত, অনিঃশেষ, অন্তহীন, অন্তবিহীন, অবিনাশী। অতিথি, মেহমান, অভাগত, আগম আগন কি আগত্যক, নিমন্ত্রিত, আমন্ত্রিত, কুটুম। কুটুম কিন্তু আমরা অনেক আগে থেকে ব্যবহার করে আসছি। বাঙালি ভাষাভাষীর মানুষজন এবং এবং গ্রামের অনেক মানুষজন এখনও কুটুম শব্দটি ব্যবহার করে আসছে, এটা এখনও বিলুপ্তি হয়নি। অদ্ভুত, অদ্ভুত কথার অদ্ভট, উদ্ভট, আজব, আজগবি, তাজ্জব, বিস্ময়কর, আশ্চর্য, অভিনব, অস্বাভাবিক। অনেক, অনেকের প্রতিশব্দ বেশি, বহু, প্রচুর, প্রভৃতি, পর্যাপ্ত, অধিক, অত্যন্ত, অতিশয়, অতিরিক্ত, অত্যাধিক, বাড়তি। দেদার, দেদার এটা একটু খুবই আনকমন মনে হচ্ছে। অনেকের অনেক শব্দের প্রতিশব্দ দেদার, এটা খুব ইম্পর্টেন্ট হতে পারে, কারণ এটা একটু আনকমন লাগছে, এই জন্য এটা একটু ইম্পর্টেন্ট। অন্ধকার, অন্ধকার মানে আধার, তিমির, তমসা। অবকাশ, সময়, ফুরসত, অবসর, ছুটি, সুযোগ ইত্যাদি। অভাব, অনটন, দারিদ্র, দৈন্য, দীনতা, দুরবস্থা, গরিবী, অসচ্ছলতা, অপ্রাচুর্য অপ্রাচুর্য। অলস, আলসে, নিষ্ক্রিয়, নিষ্কর্মা, অকর্মা, শ্রমকাতর, অকেজো, অকর্মণ্য, শ্রমবিমুখ, নিরুদাম, জড় জড় প্রকৃতি। অশ্ব, ঘোড়া, ঘটক, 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 হয়, তুরগ, তুরগম। হয় যে এটা যে অশ্বর প্রতিশব্দ, এটা প্রথম আজকে জানলাম। আইন, বিধান, কানুন, ধারা, নিয়ম। আকাশ, গগন, অসমান। খ, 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 এটা আকাশের প্রতিশব্দ, এটা আজকে প্রথম জানলাম, খুবই অবাক হচ্ছি, কারণ বাংলা ব্যাকরণ আমার এভাবে পড়া হয়নি কখনো, এখন পড়তে হচ্ছে যেহেতু জব প্রিপারেশন। তো একটা ভিডিও বানায় রাখছি, অনেক সময় বাইরে যখন যাব তখন এই ভিডিওটা আমি ওপেন করব, করে আমি হচ্ছে আবার রিভাইজ করব। তো আকাশ শব্দের প্রতিশব্দ হচ্ছে গগন, আসমান, খ অম্বর, বোম, নভ, অন্তরিক্ষ, দুর্লোক, নীলিমা। আগুন, অগ্নি, অনল, বহি, পাবক, হুতাশন। হুতাশন এই এটা অনেক আগে আসতো, আমি ভার্সিটি প্রিপারেশনের সময় দেখতাম যে এটা আসছিল, বিভিন্ন পরীক্ষা আসে এটা। আনন্দ, খুশি, আমোদ, মজা, পুলক, হর্ষ, আহাদ, স্ফূর্তি, সন্তোষ, পরিতোষ, প্রমোদ, উল্লাস, উচ্ছ্বাস। ইচ্ছা, আকাঙ্ক্ষা, আশা, অভিলাষ, প্রার্থনা, চাওয়া, স্পৃহা, স্পৃহা, অভিপ্রায়, সাধু, অভিরুচি, প্রভৃতি, প্রবৃত্তি, মনোরথ, ইস্পা, অভিস্পা, বাসনা, কামনা, বাঞ্ছা, বাঞ্ছনা, বাঞ্ছা। তো যাই হোক বন্ধুরা, আজকে আমরা কয়েকটি প্রতিশব্দ সম্পর্কে জানতে পারলাম। তো আপনারা এই অডিওটা আমি আজকে প্রথম করছি, এরকম অডিও এবং এই ব্যাকরণের পরিচ্ছেদ সহ আপনি আমার স্পেলিং অনেক সময় উচ্চারণে ভুল হতে পারে, আপনারা দেখে নেবেন, দেখে দেখে আপনারা উচ্চারণ করে পড়বেন, সমস্যা নাই। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।